কালকে আমার কুকি সোনার জীবনে একটি দুর্ঘটনা ঘটে গেছে। প্রতিদিন সকালে ওকে নিয়ে ছাদে যাই ঘাস খাওয়াতে। ও ছাদে ঘোরাঘুরি করে, খেলে, পাখি দেখে। সব শেষে ওকে ঘরে এনে খাবার দেই। সকালে ও খায় ভালো মতোই। খাবার খেয়ে ও নিজের মতো খেলা করতে থাকে। আমি আমার রান্নার কাজে ব্যস্ত হয়ে যাই। ভেবেছি কুকি সোনা নিশ্চয়ই খেয়ে দিয়ে ঘুমিয়েছে বা খেলছে। একটু পরেই কান্নার শব্দ শুনতে পাই। নিচে গিয়ে দেখি কুকি সোনা নিচে পড়ে আছে। ও কখন চুপি চুপি ছাদে গেছে কেউ খেয়াল করিনি আমরা। ও মাঝে মাঝে ভাবে লুকিয়ে ছাদে চলে যায়, আমরা নিয়ে আসি পরে আবার গিয়ে। কিন্তু কালকে হঠাৎই ওর কান্নার শব্দ পেয়ে নিচে যাই, দেখি কুকি সোনা মাটিতে পড়ে কান্না করছে। সাথে সাথেই আমরা ওকে নিয়ে হসপিটালে যাই, ভেটের কাছে ঢাকা। ভেট এক্স-রে করে দেখে ওর পিছনে দুটো পাই ভেঙে গেছে। ও তো বামন বিড়াল, তাই ওকে অপারেশন বা সার্জারি, প্লাস্টার কিছুই করানো যাবে না, অ্যানেস্থেশিয়া দেওয়া যাবে না। তাই ওকে মেডিসিন দিয়ে দিয়েছে। ডাক্তার বলেছে হাড় জোড়া লাগবে একাই আস্তে আস্তে। 3 মাস ওকে বেড রেস্ট দিয়েছে, নড়াচড়া করানো যাবে না একদম। তোমরা সবাই আমার কুকি সোনার জন্য দোয়া করো। অনেক কষ্টে আছে, অনেক ব্যথা আছে, শুধু কান্না করে। আমার কুকি সোনার জন্য তোমরা সবাই দোয়া করো যাতে ও ভালোভাবে সুস্থ হয়ে যায়। আল্লাহ যেন ওকে আবার সুস্থ করে দেয়, আবার ভালোভাবে হাঁটতে পারে, ব্যথাটা যেন দূর করে দেয় আমার কুকি সোনার।